আসসালামু আলাইকুম, আমার নাম আয়েদ। আমরা হাওর অঞ্চলের মানুষ, আমরা খুবই দুর্ভিক্ষ। তবে একটা রাস্তা আমরা পাইছি, যেভাবে করতেছে এই রাস্তা।
বালু, এই সেই বালু দিয়ে এই রাস্তার কাজ হচ্ছে, এই সাবমার্সিবল রাস্তার কাজ। এটা ভাটিয়ার রাস্তা, ওই রাস্তার প্রতি বছরে ছয় মাস থেকে পানি নিচে এবং প্রচুর বৃষ্টি আসলে পরে এই রাস্তা কিন্তু ভেঙে যায়। দুই হাজার দশ সালে কিন্তু রাস্তার কাজ হয়েছিল, হওয়ার পরে কি যে আপনার এই
মানে এই এই এটার মধ্যে সমস্যাটা কি?
যদি বালু দিয়ে আর এই পাথর দিয়ে যদি কাজ করা হয় তাহলে রাস্তা কিভাবে টিকবে? এটা তো শুধু মাটি আর মাটি, এটা তো এই এই এদিকে এভাবে কি আর কাজ হয়? এখন তো এই রাস্তা তো প্রচুর বৃষ্টি হলে কিন্তু রাস্তাটা ভেঙে যাবে, এটা সুনিশ্চিত। বিগত দুই হাজার দশ সালে কিন্তু রাস্তার কাজ হয়েছিল, হওয়ার পরে দুই বছর যেতে না যেতে রাস্তা কিন্তু অবস্থা খুব খারাপ। আর এবারে যে আবার নতুন করে স্যাংশন হয়েছে, এই বছর তো আরো অবস্থা বেশি খারাপ হবে। যে কন্ডিশন দেখা যাচ্ছে যে এই সেই পাথর দিয়ে যদি কাজ করা হয় তাহলে কিভাবে
তাহলে আপনাদের আপনাদের মূলত যে অভিযোগ, আপনি তো নাম শফিকুল, আপনি তো এখানে নির্মাণের এই কাজ করেন নাকি? মানে এনে কাজ করতেছেন।
না, একটা কাজ করি না।
আচ্ছা, এনে তো আপনি তো থাকেন সবসময়, দেখেন যে এই যে ব্লক গুলা বানাইতেছে, এই ব্লক গুলা বানাইতে যে মেটেরিয়ালস গুলা দেয়, মানে ওই মশলাটা বানায় না, আপনি তো মশলা বলেন না, এই মশলা যে বানায়, এই মশলার মধ্যে কতটা সিমেন্ট দেয়, কতটা বালু দেয়?
এক বস্তা সিমেন্ট দেয় বা দশটা বারোটা বালু দেয় বা আর ষোলোটা হাত। হ্যাঁ হ্যাঁ,
এক বস্তা সিমেন্ট
আর বারোটা বালু, আর ষোলোটা হাত্তর।
বারোটা বালু আর ষোলোটা পাথর। আপনি কি জানেন এটার মধ্যে মূলত কয়টা পাথর কয়টা বালু দেওয়ান লাগে?
এটা মূলত এই এগারো ডিবা করলে ছয়টা আর চারটা,
ছয়টা চারটা। আপনি কি রাজমিস্ত্রির কাজ জানেন?
ওই আমরা লাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম হয়েছে শফিকুল ইসলাম। Thank you.
এই যে ব্লকটা বানানো হয়েছে দেখেন, এই ব্লকটা এই হাতে টিপে দিলে হাতে টিপে দিলে ব্লক ভেঙে যায়। এখন এটা হাওর এলাকা, এটা submersible রাস্তা, এখন এটা থাকবে পানির নিচে।
I
দেখা যাবে যে ছয় মাস পানির নিচে থাকার পরেই এই ব্লকটা
কি এক অবস্থা
আচ্ছা, এই এই মাটিতে
এই ব্লকটা আর টিকবে না।
এসি
সুতরাং হেজিং যদি দুর্বল হয়, রাস্তা দুর্বল হয়ে যাবে।
একবারে রাস্তা রাবিশ রাবিশ রাস্তা।
কারণ হেজিং এর কাজ যে তারা করতেছে, এগুলা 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 কোনো কাজেরও নেই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে
আপনারা দেখেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা সিমেন্ট নাই এটার মধ্যে,
সিমেন্ট নাই,
এই যে দেখেন।
বালু নাই, পাথর পাথর নাই।
এখন পাথর নাই। এবং এটা সরকারি যে নিয়ম হইল গিয়ে, এটা বানাইতে গেলে আপনার বক্সের ভিতরে ভাইব্রেটার মেশিন দিয়া মালটারে একেবারে একত্রিত করে এটা মিশ্রিত করতো।
মিশ্রিত করতে হয়।
এখন তারা এই যে এটাকে মাল ঢাললে কোন নিতে পারিয়া এই যে মাল করছে দেখেন, এই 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 রাস্তার কোনো মানে হলো?
চোদ্দটা পাথর, চোদ্দটা পাথর, দশটা বালি, এক বস্তা সিমেন্ট,
এক মিনিট শুনেন, ওইদিকে দেন, এরা পনেরোটা ষোলোটা, আমরা নিজেরা গুনছি পনেরোটা ষোলোটা বালি দেয়, চোদ্দটা পাথর দেয়, একটা সিমেন্টে দেয়।
একবারে রাবিশ।
আমি সুখাইড় রাজাপুর দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সিনিয়র সভাপতি। আমি বলতে চাচ্ছি সাংবাদিক মহোদয়ের কাছে, কারণ আমাদের যে কাজটা হচ্ছে ওই কাজটা একদম নিম্ন। এই যে দেখেন মরা, এটাতে মানে ভলডার হিসাবে তারা এই মরা পাথরটা হচ্ছে আরো নিকৃষ্ট। এটা বালু না, এটা আমরা কি বলবো, এটা তো আমরা বালু বলতে পারতেছি না, পাথরও বলতে পারতেছি না। এটিতে তারা ব্লকগুলো বানায়া সাড়ে সাত কোটি টাকার কাজ এইভাবে করতেছে। এমপি সাহেব সংসদ থেকে অনেক পরিশ্রমের বিনিময়ে রাস্তাঘাট করে, কিন্তু ওই দুর্নীতিবাজ ঠিকাদারের কারণে আমাদের রাস্তা হয় না, এক বছর পরেই ভেঙে যায়।
ঠিক আছে দাদা।
আর আমরা এত এত এই পরিশ্রমের মাধ্যমে আমাদের মাননীয় সংসদ আনার পরেও আমরা মানে রাস্তাঘাটে সুন্দরভাবে গাড়ি যানবাহন করতে পারি না, গরুর গাড়ি যায় না, কোনো ইয়া হয় না, এই অকাল বন্যাও লাগে না, হালকা বৃষ্টি বাদলের কারণেই রাস্তাঘাট ভেঙে যায়। তা এই কাজ দেওয়া হচ্ছে না দেওয়া অনেক ভালো। তো এই যে দেখেন বালু, এই যে এই যে এই যে বাস্তব প্রমাণ। এখন আমরা সেই আপনারা আসছেন জাতির বিবেক, আপনাদের লেখালেখির মাধ্যমে আমাদের কাজটা যদি সুন্দর এবং সুষ্ঠু হয় আপনাদেরকেও আমরা ধন্যবাদ। এবং আমাদের এলাকার যে সাধারণ জনগণ আছে আমরা চলাফেরাও মানে সুন্দরভাবে করতে পারবো। আর যদি এইভাবে করা হয় তাহলে তো এটা করার কোনো মানে হলো না। আমি।